আসসালামু আলাইকুম। আজকে আবার নিয়ে আসলাম কালামকারী, যেগুলো প্রাইস প্রথমে বলে দিচ্ছি মাত্র চারশো আশি টাকা। ভাই এই কাপড়গুলো জামা ওড়না সালোয়ার তিনটে কিন্তু হবে কোয়ালিটিফুল এবং ভালো মানের কালেকশন, ঠিক আছে? আমি আবারও বলতেছি আপনাদেরকে, আমরা কাপড়ের মান কমাই না। অনেকে কাপড়ের মান কমায় দামটা একটু কমায় দেয় পাঁচ টাকা দশ টাকা, বাট আমরা মানটা কমাই না। হ্যাঁ, দামটা কিন্তু আগের মতোই আছে চারশো আশি টাকা, ঠিক আছে? এইগুলো কিন্তু চারশো আশি টাকা বর্তমান দিবে না, এটা পাঁচশো টাকা পাঁচশো বিশ টাকা বিক্রি করছে পাইকারিতেই। তো অবশ্যই দেখে শুনে অর্ডার করবেন, ভালো মানের কাপড় অর্ডার করবেন। তো এখানে কিন্তু অনেক কালেকশন আছে, এখানে অনেক কালেকশন আছে। বান্ডেলগুলো দেখেন, দেখেন আপনি আমাদের কাছ থেকে আপনি বান্ডেল বাই বান্ডেল নিতে পারেন, কিংবা একটা ডিজাইনের চারটা কালার হয় চারটাই নিতে পারেন। একটু বলে দিই আপনাদেরকে, তাহলে আপনার মানে বোঝার সুবিধার্থে। হ্যাঁ দেখেন, একটা ডিজাইনে চারটা করে কালার হয়, এক দুই তিন চার, এমন একটা ডিজাইনে চারটা করে কালার হয়, চারটাই নিতে হবে। মিনিমাম আপনারা আমাদের কাছ থেকে বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। তো আর কথা বলাচ্ছি না, দেখাচ্ছি কালেকশনের মধ্যে, চলে যাচ্ছি কালেকশনের মধ্যে। দেখেন এটা হচ্ছে জামাটা, আপনারা অবশ্যই স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে? মিনিমাম আমাদের কাছ থেকে বারো পিস নিতে হবে, বারো পিসে কম আমরা সেল করি না। মিনিমাম অবশ্যই আমাদের কাছ থেকে বারো পিস নিতে হবে। একটু দ্রুত দেখাচ্ছি কারণ অনেক গরম, আর গরমের মধ্যে আরাম কিন্তু এই সুতি কাপড়, ঠিক আছে? সবাই সুতি কাপড় চাচ্ছে গরমের জন্য। ভাই এত মানে গরম পড়তেছে, সবাই বলে ভাই সুতি কাপড় লাগবে, সুতি কাপড় লাগবে। অবশ্যই আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে প্রতিটা কালেকশন, ভালো ভালো কালেকশন, ভালো মানের কালেকশন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে এমন একটা ডিজাইন, রেখে দিও। এরপর দেখাচ্ছি আপনাদেরকে এমন একটা ডিজাইন, যে ডিজাইনটা বর্তমানে অনেক ভাইরাল ডিজাইন। মানে এটা বানানোর পর এত কম দামি কাপড় কেউ বলে না, ঠিক আছে? এটা এত চমৎকার ফুটে ওঠে বানানোর পরে কেউ কিন্তু বলে না যে এটা কম দামি কাপড়। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, রেগুলার ইউজ করার জন্য যথেষ্ট মানের কাপড়, এটা যথেষ্ট মানের কাপড়, রং কস গ্যারান্টি আছে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার ফেসিলিটি আছে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মানে এমন প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে। দেখেন এক দুই তিন চার, আপনার চারটাই নিতে হবে। মিনিমাম আমাদের কাছ থেকে বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। মিনিমাম অবশ্যই আমাদের কাছ থেকে বারো পিস কালেকশন নিতে হবে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কাপড় দেখবেন, কালার দেখবেন, হ্যাঁ এরপরে দেখবেন যে কি দামটা, দাম এবং কাপড়ের কালার, কাপড়ের মান, সুতো ঠিক থাকলে তাহলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। একটা কথা কি ভাই, যেমন গুড় তেমন মিষ্টি, তবে ওইখান থেকে আপনার ভালো জিনিসটা বাছাই করে নিতে হবে, ওইখান থেকে আপনার ভালো জিনিসটা বাছাই করতে হবে। অনলাইন এমন একটা প্ল্যাটফর্ম হয়ে গেছে, হ্যাঁ অনলাইন মানে কি বলে যে কি বলে তিনশো টাকার কাপড় অর্ডার করে সে আশা করে যে তিন হাজার টাকার কাপড়ে, তখন কিন্তু তখন কিন্তু আর ওইটা মানে মানে পাওয়া যায় না, ঠিক আছে? ওই তিনশো টাকার কাপড় অর্ডার করে আপনার তিনশো টাকার আশাই করতে হবে, ওই তিন হাজার টাকার কাপড় আশা করে মানে করা যাবে না। তাহলে কিন্তু আপনার বিজনেস করে কিছু করতে পারবেন, ঠিক আছে? এটা বলা উচিত না, তারপর আমি বলে দিই। আমার কথা হচ্ছে আগে তিতা পরে মিঠা। আপনার কাপড়ের কালার পছন্দ হবে, ডিজাইন পছন্দ হবে, দাম পছন্দ হবে, তাহলে আপনি অর্ডার করবেন। ওই আমার মিষ্টি কথায় ভুইলা, ঠিক আছে, কাপড় অর্ডার করেন না, পরে কিন্তু ধরা খাইবেন। বর্তমানে ভাই ঠান্ডা অফার গরম অফার দিতে দিতে মানুষ অতিষ্ঠ, ঠিক আছে? এই বলে ঠান্ডা অফার, এই বলে গরম অফার, এমন এমন অফার দেয় যে মানে একটা কারখানার মালিক স্টক করণের কথা।
কারখানার মালিক রেজিস্টার করে অফার দেখা, কেন যে মানে দেখতেছে কাপড়টা বিক্রি করতেছে এক হাজার টাকা, কয় ভাই মাত্র তিনশো টাকা, ঠিক আছে? শুধুমাত্র ভিউ কামানোর জন্য, ভিউ ব্যবসা করার জন্য এগুলো করে, আর হচ্ছে মানে দৃষ্টি আকর্ষণ করার জন্য। পরবর্তীতে ফোন দিলে কি বলে জানেন, ভাই এটা তো স্টক শেষ হয়ে গেছে, অন্যটা নিয়ে নেন, মানে এই মুহূর্তে আপনার সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, এগুলো বলে আর কি। তো এই জন্য একটু যাচাই বাছাই করে আপনারা অর্ডার করার চেষ্টা করবেন। আপনি কিন্তু চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, সেক্ষেত্রে ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে পনেরো মিনিট লাগে আসতে। আসবেন ভাই, বান্টি বাজারে শুধুমাত্র আমাদের শোরুম না ভাই, অনেক শোরুম আছে, আপনি যাচাই করেন, প্রত্যেকটা শোরুম যাচাই করেন। কেন বলি জানেন, আমাদের কনফিডেন্স আছে যে আমরা যে কাপড়গুলো বিক্রি করি, আমাদের কনফিডেন্স কনফিডেন্স আছে যে আমরা কিন্তু বা যেটা বলি আমরা আমাদের কাছে এটাই পাইবেন। ওই আমি বলবো একটা, আসার পরে দেখবেন আরেকটা, ওই বিজনেস ভাই আমরা করি না, ঠিক আছে? এই জন্য যাচাই বাছাই করতে পারেন। আর যারা মনে করেন যে আসতে পারলেন না, যে আসাটা সম্ভব না, তারা কি করবেন, কষ্ট করে ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে দেখবেন, প্রথম কিন্তু স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নম্বর তো দেওয়া আছে স্ক্রিনের মধ্যে, ওই হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি একটা ভিডিও কল দিয়ে দেখবেন ঠিক আছে কিনা। ওই যে অনেক আছে তো দেখায় একটা দেয় আরেকটা, এই জন্য আপনি ভিডিও কলের মাধ্যমে অর্ডার করার চেষ্টা করবেন, দেখবেন আপনি ঠকবেন না, ঠিক আছে? আপনাকে ঠকানোর জন্য কত মানুষ যে ওত পেতে আসে আপনার জানেনই না বর্তমান অনলাইন বিজনেসের মধ্যে, ঠিক আছে? যাই হোক, এটা পরে বলি। তো কথা হচ্ছে ভিডিও কল দিয়ে আপনি অর্ডার করবেন, তাহলে আপনার কাঙ্ক্ষিত কালেকশনগুলো চাওয়া মাত্র ওই কালেকশনগুলো আপনি পেয়ে যাচ্ছেন। মানে।